তারা এতটাই কাজে নিজেকে ডুবিয়ে রেখেছে, ইহকালের সুখটাই তাদের জন্য বড়। আর সেই ধারাবাহিকতা আরাফের মাঝেও বিদ্যমান। এই নিয়ে ভীষণ ক্ষুব্ধ আরাফকে জেঠিমা হুমায়রা। বান্দাগুলো নিয়মিত নামাজ আদায় করে না, সেই ঘরে আল্লাহর নেয়ামত থাকে না, সুখ শান্তি থাকে না। ব্যক্তিগত জীবনে যে বান্দা নামাজ আদায় করে না, তার মনে দিলে কোনো প্রশান্তি বা সুখ শান্তি থাকে না। নামাজ সকল সুখের ভরসার মূল, কথাটা অত্যন্ত সত্যি। এনায়েত বাড়িতে কোনো সুখের ছায়া নেই। পুরো বাড়িতেই চলে একজনের সাথে অন্যজনের মত বিরোধিতা, আড়ালে কুটকচাল। শুধুমাত্র নোমানের মা হুমায়রা, আদিবা আর আইদা বাদে সবাই যেন এক একটা পিশাচ। আরাফ সিগারেটটা রাস্তার মাঝে ছুঁড়ে সিদ্ধান্ত নেয় মসজিদে আজ মাগরিবের নামাজ আদায় করবে। কেননা তার মনের মাঝে বর্তমানে অস্থিরতা সৃষ্টি হয়েছে। হৃদিতা তখন রেগে বেরিয়ে গেলে তার কিছুক্ষণ পর আরাফ যখন বের হয় তখন হৃদিতার দেখা মিলে না। অনেকক্ষণ রাস্তার এপাশ থেকে ওপাশ খুঁজতে থাকে, বারবার ফোন দিয়ে থাকে, কিন্তু হৃদিতা তার ফোন রিসিভ করে না। তাই অস্থিরতা একের পর এক সিগারেট ফুঁকছিল সে। দ্রুত উজু করে মসজিদে প্রবেশ করে আরাফ। বড় হওয়ার পর এখনও এইভাবে মসজিদে এসে তার মাগরিবের নামাজ আদায় করা হয়নি। আজকে কত বছর পর সে নামাজে দাঁড়াবে। কারণটা কি হৃদিতা? হৃদিতার কারণেই তো তার মনের মাঝে অস্থিরতা আর অস্থিরতা নিরাময় করতে নামাজ পড়বে বলে সিদ্ধান্ত নেয় সে। সত্যি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। রাগে সারা শরীর থরথর করে কাঁপছে হৃদিতার। কি করে পারল আরাফ এমন একটা কাণ্ড ঘটাতে? আসলে তার নিজের ভুল। এমন একটা গাঁজাখুরি ছেলেকে তার বিশ্বাস করা কিছুতেই উচিত হয়নি। সন্ধ্যার আজান শেষে ঘোর অন্ধকার নেমে এসেছে। রাগের মাথায় আজ অন্য টিউশনিগুলোতে আর যাওয়া হয়নি তার। মেন রাস্তা পেরিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল সিএনজির জন্য, তাই এতটা দেরি হয়েছে। শর্টকাটে বাড়ি ফেরার জন্য ভেতরের একটা নিরিবিলি রাস্তা বেছে নেয় সে। কিন্তু বোকা হৃদিতার মাথায় আসেনি মাগরিবের পরে নিরিবিলি রাস্তাটা কতটা খারাপ হতে পারে। কিছুক্ষণ যাওয়ার পর হৃদিতার চোখে পড়ে কয়েকটি ছেলে কাটা গাছের গুঁড়ির উপর বসে আছে। শুনশান নিরিবিলি রাস্তার ওই ছেলেগুলোর কথা ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। তড়াক করে হৃদিতার মাথায় ছেলেগুলোকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা আসতে থাকে। চুপচাপ রাস্তার এক পাশ ধরে হাঁটতে হঠাৎ করেই সবগুলো ছেলে হৃদিতাকে ঘিরে ধরে।
কিরে হৃদিতা, আজ হঠাৎ এই রাস্তায় তুই?
অন্ধকারে ছেলেটির চেহারা বোঝা না গেলেও গলার কণ্ঠস্বর স্পষ্ট বুঝতে পারে সে। এই ছেলেটা নবীন। এলাকার মেয়েদের উত্ত্যক্ত করাই তার একমাত্র কাজ। হৃদিতাকে বেশ কয়েকবার বাজে প্রস্তাব দিয়েছে, অবশেষে বাড়িতে বিয়ের প্রস্তাবও পাঠিয়েছে। এমন কুৎসিত চরিত্রের ছেলেকে নিজের স্বামী হিসেবে ভাবতেই সারা শরীর গুলিয়ে ওঠে তার। তাই সেদিন অপমান করে বাড়ি থেকে বের করে দেয় নবীনকে। আজ যখন নবীন তাকে একা পেয়েছে, নিশ্চয়ই খারাপ কোনো মতলব ঘটাবে।
কিরে, এলাকার সবচেয়ে ভদ্র মেয়ে, কথা বলছিস না কেন?
আমার পথ ছাড়ুন নবীন ভাই।
তোর পথ ধরে রাখার কি সাহস আমার আছে? বরং তুই আমার পথ আটকে রেখেছিস। তোর নীরবতা, তোর সরলতায় আমি ফিদা, বিশ্বাস কর, ফিদা।
এইসব বলে আমার সময় নষ্ট না করলেও পারতেন, দয়া করে রাস্তা ছাড়ুন।
ওহ, রাস্তা ছাড়া যাবে না। সারা জীবনের জন্য আমার না হলেও অন্তত এক রাতের জন্য হয়ে যা। কথা দিলাম, কেউ কিচ্ছু জানবে না।
নবীন এমন কুৎসিত কথা শুনে দুই কানে হাত দিয়ে চেপে ধরে হৃদিতা। সারা শরীরে ঝঙ্কার দিয়ে উঠছে। আজ কি হবে তার সাথে আজ? নবীন তো তাকে এমনি এমনি ছেড়ে দেবে না।
আল্লাহর দোহাই নবীন ভাই, আমাকে ছেড়ে দিন। এসব করার হলে পতিতা পল্লীতে যান, আমায় নিয়ে এসব বাজে চিন্তাধারা করা বন্ধ করুন।
প্রশ্নই আসে না। তাদের কাছে গেলে কি তোকে পাওয়ার সুখ পাবো?
নবীনের এমন কথায় দুপা পিছিয়ে যায় হৃদিতা। তখনই কারো চওড়া বুকের সাথে ধাক্কা লাগে তার। পেছনে ঘুরে তাকিয়ে দেখে নবীনের দলের লোক। ভয়ে হু হু করে কেঁদে দেয় অসহায় হৃদিতা। তার কান্না দেখে বিশ্রী ভঙ্গিতে হাসতে থাকে লোকগুলো। নিজেকে বাঁচাতে সে সবাইকে ধাক্কা দিয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু বেশি দূর যাওয়ার আগেই পেছন থেকে নেকাব টেনে ধরে নবীন। নেকাব ছুঁড়ে মেরে খোলার আগে আল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠে সে। শুনশান নিরিবিলি রাস্তায় কেউ শুনতে পায় না হৃদিতার চিৎকার। তাদের মাঝে কিছুক্ষণ ধস্তাধস্তি হয়। পাঁচটা ছেলের সাথে একা একটা মেয়ে পেরে ওঠা কিছুতেই সম্ভব নয়। তবুও আত্মরক্ষায় কাউকে কামড় বা কাউকে লাথি দিয়ে থাকে হৃদিতা। এক পর্যায়ে সে নিরিবিলি রাস্তা দিয়ে ছুটে আসে তিনটা মাইকো গাড়ি। গাড়ির হেডলাইটে কয়েকটি ছেলের সাথে একা একটি মেয়ের ধস্তাধস্তি দেখে গাড়ি থামাতে বলে নোমান। তার আর বুঝতে বাকি নেই একা একটা মেয়েকে পেয়ে ছেলেগুলো কি করতে চাইছে। দ্রুত গাড়ি থেকে নোমানের সব দলবলকে নেমে আসার নির্দেশ দেয়। তাদের দেখে ছুটে পালাতে নেয় নবীনের দলের লোকেরা, কিন্তু তার আগেই নোমানের লোক তাদের ধরে নেয়। হৃদিতা রাস্তায় হাঁটু মুড়ে বসে পড়ে। এখনও তার মুখ থেকে নেকাব সরায়নি। চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিতে থাকে।
তখনই তার মুখে কেউ মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো ছুড়ে দেয়। পিটপিট করে চোখ খুলতেই নোমানের সামনে দেখে ভয় শরীর আরও আষাঢ় হয়ে আসে। নোমান, যে কিনা নিশিরাতের আধারে মেয়েদের নেশায় মত্ত থাকে। এক পাল কুকুরের হাত থেকে সে বেঁচে গেলেও নোমানের হাত থেকে তাকে বাঁচানোর সাধ্য কারো নেই। যদি নোমান পৈশাচিক সুখ পাওয়ার লোভ মনে জেগে ওঠে তখন? তখন কি করবে হৃদিতা? ঠোঁটে ঠোঁট চেপে কান্নার সুরটা কিছুটা নিয়ন্ত্রণ করতে চাইছে সে, কিন্তু পারছে না।
এই, তুমি আরাফের ক্লাসমেট হৃদিতা না?
সঙ্গে সঙ্গে আবারও চোখ খুলে তাকায় সে। নোমানের দিকে তাকিয়ে মাথা নুইয়ে সাড়া দেয়।
একাই নিরিবিলি রাস্তায় কি করছো তুমি? দেখি উঠে দাঁড়াও।
হৃদিতা হেলে দুলে নিজেকে স্থির করে দাঁড়ায়। গায়ের বোরখা ঝেড়ে মাটি থেকে ব্যাগ হাতে তুলে নেয়।
আরফকে পড়া শেষ করে এদিক দিয়ে ফিরছিলাম যেন বাড়িতে তাড়াতাড়ি যেতে পারি, কিন্তু ভাবিনি এতটা রাত হয়ে যাবে।
বোকা মেয়ে, কাণ্ডজ্ঞান নিয়ে নিজের খেয়াল নিজেই নিতে পারো না।
নোমান দ্রুত গাড়ি থেকে এগিয়ে যায় পানির বোতল আনতে, নিয়ে আবারও হৃদিতার কাছে ফিরে আসে। পানির বোতল এগিয়ে দিয়ে বলে।
নাও, পানিটুকু শেষ করো। ওদের সাথে তোমার কি সমস্যা?
নোমানের প্রশ্নে ঠোঁট কামড়ে কাঁদতে থাকে সে।
কি হলো? আমার প্রশ্নের উত্তর দাও, তারপর যত ইচ্ছা কেঁদো। আমার এত সময় নেই, ফটাফট উত্তর দাও।
নবীন আমায় খারাপ প্রস্তাব দিয়েছে, আমি রাজি হইনি তাই।
কথা শেষ করার আগে কান্নায় ভেঙে পড়ে হৃদিতা। নোমান বিষয়টি বুঝতে পেরে নবীনের সামনে যায়। এরপর কোনো কথা না বলেই এলোপাতাড়ি থাপড়াতে থাকে।
লজ্জা লাগে না এমন মেয়ের দিকে হাত বাড়াস? প্রয়োজনে পতিতা পল্লীতে যাবি। খবরদার, আমার এলাকার মেয়েদের দিকে যদি আরেকবার চোখ তুলে তাকাস তবে খুন করে দেব।
নোমান কিছুটা দম নেয়। নবীন সহ তার দলের লোকেরা মাফ চাইতে থাকে। তাদের কথা না শুনে বরং নোমানের লোকদের নির্দেশ দেয় সবাইকে যেন আচ্ছামতো ধোলাই দেয়। নোমান হৃদিতার কাছে গিয়ে ইশারা করে গাড়িতে ওঠার জন্য, কিন্তু প্রথমে নারাজ হলেও পরবর্তীতে বাধ্য হয়ে রাজি হয়। অবশেষে নোমান বিপদের হাত থেকে উদ্ধার করে হৃদিতাকে তার বাড়ি পৌঁছে দেয়। হৃদিতাকে পাগলের মতো ফোনে মেসেজ করেও কোনো খোঁজ পেল না আরাফ। নেহাকেও বেশ কয়েকবার কল করা হয়, কিন্তু প্রতিবারই নেহার ফোন বন্ধ বাতায়। আড্ডা মাস্তি কোনো কিছুই যেন আরাফের মন ফেরাতে পারছে না। এদিকে বন্ধুরা যতই ঘনিষ্ঠ হোক, তাদের কিছুতেই হৃদিতার কথা বলা যাবে না, কেননা একবার যদি ভুলক্রমে নোমানের কানে উঠে যায় আরাফ হৃদিতার প্রতি দুর্বল, তাহলে বিপদ। এ কুল ও কুল দুকুলেরই সমান। একের পর এক সিগারেট ফুঁকছে আর হৃদিতাকে নিয়ে চিন্তায় মশগুল হচ্ছে। একা একা সিগারেট ফুঁকতে ভালো না লাগায় এগিয়ে যায় গেটের সামনে থাকা দারোয়ানের কাছে। কিছুক্ষণ গল্প করে এবার দুজন মিলেই সিগারেটের নেশায় মগ্ন হয়ে যায়।
তখনই গেট দিয়ে নোমানের গাড়ি ঢুকে। আরাফকে দেখেই গাড়ি থেকে নেমে যায় নোমান।
কতদিন বলেছি সিগারেট নেশা ছেড়ে দে, শুনবি না তুই আমার কথা?
তুমি কি ছেড়ে দিয়েছো দাদাভাই? বরং তোমার আরও বিষাক্ত নেশাগুলো বেশি।
আমার নেশা আছে বা কি নেই তা দিয়ে কোনো সমস্যা না, কিন্তু তোর এইসব নেশায় সমস্যা হলে আমার বোনটার ক্ষতি। প্রভার ভবিষ্যৎ তুই, তোকে যেন ফিট অ্যান্ড ফাইন থাকতে হবে।
নোমানের কথা শুনে স্থির হয়ে যায় আরাফ। তার রাগ লাগছে, ভীষণ রাগ লাগছে তার। যে কোনো কথার উল্টো পিঠে কি নোমানকে প্রভার কথা আনতেই হবে? যত সব বিরক্তিকর আলোচনা। ঘাড় ঘুরিয়ে আরাফ চলে যেতে নিলেই নোমান তাকে ডেকে বলে।
আর শোন, আজ একটা কাণ্ড হলো। রিদিতাকে রাস্তায় কিছু গুন্ডারা অ্যাটাক করে।
আরাফ চমকে তাকায় নোমানের দিকে। তার দুনিয়া যেন ওলট পালট হয়ে গেছে, শ্বাস আটকে আসছে।
কি বলছিস? কখন?
নোমান একে একে সবটা খুলে বলে আরাফের কথা। তারপর ফ্রেশ হতে ঘরে চলে যায়। এদিকে এখনও ঠায় দাঁড়িয়ে আছে আরাফ। সে ভাবছে হৃদিতার মনের অবস্থা। তখনই হেলে দুলে পা নাচিয়ে গলায় শেকল বাঁধা বিড়ালটি নিয়ে এগিয়ে আসে আইদা আরাফের দিকে। আরাফ হৃদিকে কোলে তুলে নিয়ে আলতো করে হাত বুলিয়ে দেয়।
ভাইয়া, ব্যাপারটা কি? হঠাৎ তুমি বাড়িতে বিড়াল নিয়ে এলে, আর তার উপরে মেয়েলি নাম রাখছো রিদি? বিষয়টা বুঝিয়ে বলো প্লিজ।
বোঝানোর কিছু নেই, এমনিতেই ভালো লেগেছে তাই নিয়ে এসেছি।
আরাফ হৃদিকে নিয়ে বাগানের দিকটায় হাঁটতে শুরু করে। তার সাথে আইদা দুজনের মাঝ চলে নানান কথা, কিন্তু গোপনে আরাফের মাথায় ভর করে আছে হৃদিতার কথা। কিছুক্ষণ পর আরাফ ঘরে ঢুকতেই লিভিং রুমে বাড়ির ছোট থেকে বড় সবাইকে দেখতে পায়। শুধুমাত্র এখানে উপস্থিত নেই সে এবং আইদা। সবার দিকে একবার তাকিয়ে উপরে চলে যেতে নিলেই আদিফ আরাফকে ডেকে নিয়ে আসে। সবাই মিলে শুরু করে গোল মিটিং। আজকের বিষয়ে ব্যবসায় সফলতা অর্জনে বাড়িতে বিশাল করে পার্টির আয়োজন করা হবে। আরাফের বাবার নির্দেশে তার ছোট চাচা জসিম এনায়েত সবার নামের লিস্ট টুকতে থাকে। কার কয়জন গেস্ট আসবে এর একটা প্রাথমিক লিস্ট করা হচ্ছে। সবার হিসাব নেওয়া হলেও আরাফকে জিজ্ঞেস করা হলো না তার কোনো গেস্ট আছে কিনা।
এ কি চাচ্চু, বাড়িতে এত বড় আয়োজন, সবার বন্ধু বান্ধব আসবে, সবার লিস্ট নিলে কিন্তু আমারটা নিলে না কেন?
জসিম কিছু বলার আগেই গম্ভীর কণ্ঠে তার বাবা জহির বলে।
আমি জানি তোমার কোন ফ্রেন্ড ওই গাঁজাখোর ছেলেমেয়েগুলো। তুমি ভালো করে জানো আমি ওই ছেলেমেয়েগুলাকে পছন্দ করি না। তাদের এই বাড়িতে আসা নিষিদ্ধ। তাহলে তোমার লিস্টে নেওয়া হবে কেন?
জহিরের কথা তীব্র রাগের সঞ্চার হয় আরাফের মনে।
একদিকে হৃদিতার চিন্তায় তার মাথা ঠিক নেই, তার সাথে জহিরের এমন গায়ে গলানো কথাবার্তা।
বাবা, একটু ভদ্র ভাষায় কথা বলো। তারা আড্ডা মাস্তি করলেও তাদের চরিত্র অন্তত ঠিক আছে। এই বাড়ির ছেলেগুলোর মতো নোংরা না।
তুমি বাইরের ছেলের সাথে এই বাড়ির ছেলের তুলনা করো কোন সাহসে? আগেই বলেছিলাম, তোমার ওইসব থার্ড ক্লাস ফ্রেন্ডগুলোকে আমার মোটেও পছন্দ না। তাদের এই বাড়িতে আসা চলবে না।
আরাফের রাগ যেন ক্ষণে ক্ষণে বেড়েই চলেছে। হৃদিকে আইদার কোলে দিয়ে রাগে মাথার চুল টেনে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমি কিচ্ছু ভুল বলিনি বাবা। ঘরের ছেলের সাথে বাইরের ছেলের তুলনা করাই যায়। এই বাড়িতে চারটা ছেলে আছে, আমি, নোমান ভাই, নিয়াজ, আদিব। তাদের মাঝে আদিব হয়তো সবার সেরা, কিন্তু দেখবে কয়েকদিন পর ভার্সিটিতে গেলে সে নিজেও বিগড়ে যাবে। ছেলেটা ভালো থাকবে কি করে? তার বড় দাদাভাইগুলোই ভালো না, সেখানে এই ছেলের ভদ্রতা টিকে থাকার আশা বাদ দিলেই চলে। তোমার বাড়ির এই ছেলেগুলোর চাইতেও আমার ফ্রেন্ডগুলোর চরিত্র, অভ্যাস, আচার আচরণ অনেক ভালো। তাই তোমার ভুলভাল চিন্তাধারা আমার ফ্রেন্ডগুলোর চরিত্র একচুল পরিমাণেও পাল্টাতে পারবে না। আর তাদের খারাপ বলে চিল্লাতে থাকলেও তারা খারাপ হয়ে যাবে না।
যতই তালবাহানা পাকাও তুমি, আমি কিছুতেই এই বাড়িতে ওদের আসার পারমিশন দেব না। তোমার পার্টি করার হলে টাকা দিয়ে দেব, তাদের সাথে পার্টি করবে।
আরাফ হৃদিকে আবারও কোলে নিয়ে কিছুক্ষণ পায়চারি করতে থাকে, রাগ নিয়ন্ত্রণ করে বলে,
তোমাদের পার্টি তোমরা করো, বাড়ির এই আয়োজনে আমি থাকবো না। আগেই বলেছিলাম, আমার ফ্ল্যাট আমায় দিয়ে দাও। কথা দিলাম এই বাড়ির সীমানায়ও মারাবো না। উপস, জেঠিমা আর আয়দা আদিবকে না দেখলে তো আমার পেটের ভাত হজম হবে না। শুধু তাদের সাথে দেখা করতে আসবো।
তোমার ফ্ল্যাট আমি পারবো না, এই বাড়িতেই থাকতে হবে তোমায়।
আরাফ কথা না বাড়িয়ে চলে যেতে উদ্যত তখনই তার মা মাইমুনার গলা ভেসে আসে তার কানে।
কী ছেলে জন্ম দিয়েছি আমি, যে ছেলে তার জেঠিমাকে দেখতে এই বাড়ির চৌকাঠে আসবে, অথচ আমায় না। এই দিন দেখার ছিল আমার।
অবশ্যই তুমি হয়তো আরও বাজে দিন দেখবে মা, কারণ তুমি তো তোমার কাজ নিয়ে ব্যস্ত, ছেলের খোঁজ কি তোমার নেওয়া হয়? আর কথা বলতে ইচ্ছে করছে না, আমি গেলাম।
আরাফ দ্রুত তার রুমের দিকে পা বাড়ায়। হৃদিতাকে কল করতে হবে, যতক্ষণ না তার খোঁজ পাচ্ছে কোনো শান্তি হবে না তার। এদিকে রাতে বাড়ি ফিরেই ধপাস করে বিছানায় বসে জোরে জোরে শ্বাস নিতে থাকে হৃদিতা। দ্রুত নেকাব ছুঁড়ে সাইডে মেরে পাশে থাকা জায়গায় উপর করে ঢক ঢক করে পানি পান করে দ্রুত গলা ভিজিয়ে নেয়। তার এমন উদ্ভট আচরণে অবাক না হয়ে পারে না বাকি সবাই। নেহা সহ বাকিরা যখন জানতে চায় তার কি হয়েছে, সে শুধু বলেছে কুকুরের দৌড়ানিতে এতটা ভয় পেয়েছে। জামা কাপড় নিয়ে তারপর যায় পুকুর পাড়ে। যতক্ষণ না গোসল করবে ততক্ষণ শরীরে পাপীদের ছোঁয়াগুলো কিছুতেই যাবে না। কেটে যায় তিন দিন। এই তিন দিন আরাফ বেশ কয়েকবার হৃদিতার কাছে ফোন করেছে, কিন্তু প্রতিবারই ফোন বন্ধ।
ব্যাকুল আরাফ আর কোনো উপায় না পেয়ে নেহাকে ফোন করে আর ছলে বলে কৌশলে জানতে পারে সেদিনের রাতের পর হৃদিতা গা কাঁপিয়ে ভীষণ জ্বর উঠেছে, বর্তমানে কিছুটা সুস্থ সে। হৃদিতার অসুস্থতার কথা শুনে নিজেকে আর ঠিক রাখতে পারল না সে। মনে মনে সিদ্ধান্ত নেয় যে করেই হোক হৃদিতার সাথে দেখা করবে। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ফিরে মোবাইল হাতে নিতে মেসেজ চেক করতে থাকে নোমান। তখন মাইশার দেওয়া একটি মেসেজ চোখে পড়ে তার।
এই যে ভাবওয়ালা ছেলে, শোনো, আমি বিডিতে আসছি। কাজী, বিয়ের শাড়ি, গহনা তৈরি রাখো, আজকেই বিয়ে সেরে ফেলবো। এইভাবে দূরত্ব আর মানা যাচ্ছে না। তুমি দিন দিন মাত্রা পেরিয়ে অসভ্য হয়ে যাচ্ছ, আর তোমাকে ঠিক করতে আমাকে প্রয়োজন। তাই আমি আসবো, আমি আসছি। ভালোবাসা, আর একটু ধৈর্য ধরো।
দুপুরের রোদে পুকুর পাড়ে এসে বসে আছে হৃদিতা। উঠানে উড়ে বেড়ানো কবুতরগুলো গম ছুঁড়ে দিচ্ছে। এক ঝাঁক কবুতর টিনের চাল থেকে উড়ে এসে উঠানে হৃদিতার দেওয়া খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। বিষয়টা এক মনে তাকিয়ে উপভোগ করছে হৃদিতা, কিন্তু তার দিকে দুটো চোখ নিষ্পলকভাবে তাকিয়ে আছে বেশ কিছুক্ষণ যাবৎ। পুকুর পাড়ের শেষ প্রান্তে লম্বা দুটো কড়াই গাছের আড়ালে দাঁড়িয়ে আছে আরাফ। তার চোখ দুটো তৃষ্ণার্ত। হৃদিতাকে দেখার তৃষ্ণা তাকে আকুল করে দিয়েছে। টানা চার দিন হৃদিতা বাড়ি থেকে বের হয়নি। গতকাল বিকাল থেকে রাতের আটটা পর্যন্ত গাছতলায় আড়ালে দাঁড়িয়েছিল আরাফ, শুধুমাত্র হৃদিতাকে দেখার জন্য। পুকুরের বিপরীত পাশের দিকটায় ঝোপঝাড়ে আবৃত, তাই প্রয়োজন ছাড়া কেউ সেদিকটায় তেমন যায় না। কিন্তু ব্যাকুল আরাফ দিনের অর্ধভাগ অপেক্ষা করেছিল হৃদিতার আশায়। অবশেষে অপেক্ষার প্রহর যেন আজকে শেষ হলো। বেলা এগারোটার সময় এদিকটা এসে হাজির হয় আরাফ। তার হৃদিতার একটার কিছুক্ষণ পরে এসে বসে। সেদিন নেহাকে ফোন করে ইনিয়ে বিনিয়ে হৃদিতার সম্পর্কে জিজ্ঞেস করে আরাফ। পরবর্তীতে জানতে পারে সেদিনের মধ্যে রাতে গা কাঁপিয়ে জ্বর হয়ে হৃদিতার, তাই ভার্সিটিতে নিয়মিত ক্লাসে যেতে পারছে না সে। তারপর থেকেই চিন্তার পোকারা ভর করতে থাকে আরাফের মাথায়। নিন্দ্রাহীন, খাওয়াবিহীন আরাফ একমনে হৃদিতার চিন্তায় মগ্ন থাকে। হৃদিতাকে দেখার আকুলতা তাকে বারবার গ্রাস করে। তাই উপায় না পেয়ে কাল থেকে হৃদিতাকে এক পলক দেখার জন্য এইভাবে অপেক্ষায় থাকে। বেশ কয়েকবার হৃদিতাকে ফোন করা হয়নি, কিন্তু অভিমানী হৃদিতা আরাফের ফোন তোলেনি। হৃদিতার পরা গাঢ় নীলে ওড়নাটা দিয়ে মাথার চুল সহ কপাল পর্যন্ত ঢেকে রেখেছে সে। তবুও পুকুরের ওই পার থেকে এক পাশটা স্পষ্ট দেখতে পারছে আরাফ।
এখন তো সুস্থ হইছ, তাহলে এইবার কামে হাত লাগাও।
সুফিয়ার কথা শুনে চোখ পিট পিট করে তাকায় হৃদিতা। মাথার ওড়নাটা আর একটু টেনে কাচুমুচু হয়ে বসে সে। সুফিয়া তার বিপরীত পাশের খাটে বসে আছে।
কি হইল, কথা কও না কেন? আর কত কাম করব আমার নাতনিটা, এবার একটু হাত লাগাও।
নেহা আপু তো সব কাজ করে নিয়েছে, আমাকে আর কি কাজ করতে হবে? আর তো কোনো কাজ নেই।
হৃদিতার কথায় ফিচেল হাসেন সুফিয়া।
একটু আগে যে খাউন গিল্লাইছো সেইগুলা কে ধুইব? যাও পাকের ঘর থেকে থালা বাসন আর পাতিলগুলা ধুইয়া ঘরে তুলো।
গত চার দিন টানা ঘর থেকে শরীরটা যেন অনায়ত্তর হয়ে গেছে তার, তাই একটু বাইরে আড়মোড়া কাটাতে প্রকৃতির হাতছানি নিতে এসেছে। কিন্তু সুফিয়ার কথা শুনে জ্বর যেন মাথা চওড়া দিয়ে এসেছে। হৃদিতা উঠে গিয়ে পাকের ঘরে যায়। তিনটে পাতিল সাথে কিছু থালা বাসন নিয়ে পুকুর ঘাটে নেমে ছাই দিয়ে ধৌত শুরু করে। দূর থেকে আরাফ হৃদিতার কাণ্ড কারখানা দেখছে। এখনও সুস্থ হয়নি এই মেয়ে, অথচ কাজ করতে লেগে গেছে। নিশ্চয়ই এই বুড়ি দাদির খুঁচিয়ে খুঁচিয়ে এতক্ষণ কিসব বলেছে, তাই এই মেয়ে জ্বরের মাঝেও কাজ করছে। আরাফের ভীষণ রাগ লাগছে, তবুও তার কিচ্ছু করার নেই। তখনই আরাফের ফোনে আইদার কল আসে।
হ্যালো দাদা ভাই, কোথায় তুমি?
দূরে আছি কেন?
আমার কোচিং আছে, আমাকে একটু কোচিংয়ে পৌঁছে দিয়ে আসো না দা ভাই।
কেন, ছোট চাচ্চু আর চাচিমা কোথায়?
বাবা আর মা আজ বাইরে গেছে, এখনো আসেনি, ফোনটাও সুইচ অফ।
তুই একা চলে যা দা ভাই, এখন দূরে আছি।
আরাফের কথা শুনে রেগে গেল আইদা।
তোমার বিড়াল কাল আমার পায়ে কামড়ে ক্ষত করে দিয়েছে। সেই বজ্জাত বিড়ালের কারণে আমি ঠিকমতো হাঁটতে পর্যন্ত পারতেছি না, আর তুমি বলছো একা যাব?
তোকে বলেছি না রিদিকে বিড়াল বলবি না, আর ভুলেও রিদিকে বকবি না বলে দিচ্ছি। দোষ তোরও আছে। কে বলেছে তোকে রিদির লেজ ধরে টানতে? আর না হাঁটতে পারলে যাওয়ার কি প্রয়োজন? আজব বুঝি না আমি।
তোমার মতো আমি পড়াচোর নই দা ভাই, আমি আমার পড়া উসুল করার আগ পর্যন্ত কোচিং থেকে বাড়ি ফিরি না।